যারা বোধায় না অবে এইসব মাংস ধরায় দেয়, বুঝছেন? যেটা চালাক মানে এটা জীবনও ধরায় না।
আমতলা গেলে ইয়ে পিএস বাবার লেখা এটা।
তো বন্ধুরা বলেন তো, রাত্রে চলে আসি কিসের জন্য? এক চুলা হলো গিয়ে কি দুধ, আরেক চুলা হলো পানিতে এই যে সাবুদানা ফুটায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া ভালোবাসায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। শীত মানিয়ে পিঠাপুলি খাওয়ার ধুম। তো এখানে এই যে মিঠাই বাইঙ্গা নিছি, সাথে আছে এলাচ, দারচিনি আর হলো তেজপাতা। আর এখানে এই যে পিঠাগুলো বার করে নিছি। সবচেয়ে বড় কথা হলো এক ভিডিওতে পিঠা বানানো শেয়ার করছি আপনাদের সাথে, আরেক ভিডিওতে পিঠা বানাইতেছি, রান্না করতেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করলাম আমি রাত থেকে। তো এই যেহেতু এই পিঠাগুলো রাত্রে রান্না করে রাখতে হয়, সকালে খাইতে হয়, তো এই জন্য আমি রাত্রে রান্না করতেছি, সকালে খাবো। তো যাই হোক, রাতের থেকে ভিডিওটা আমি শুরু করলাম। জানি না কালকে কতক্ষণ পর্যন্ত রাখতে পারবো। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাই দিন। ঠিক আছে বন্ধুরা? আর দুধটা ভালোভাবে এটা জাল করে নিব। এখানে দুধ আছে দেড় লিটার, এটাকে আমি ভালো করে জাল করে এক লিটার থেকেও কম করে নিব। আর বিশেষ করে এই দুধটা জাল করে ঠান্ডা করে তারপর দিব, কারণ হলো খেজুরের গুড় মানেই ভেজাল। এখন এখন আগের মতন খেজুর গুড় নাই, যার কারণে এই গুড়টা, এই দুধটা একটু ঠান্ডা করে নিব যাতে না ফাটে। তো যাই হোক, এই সাবুটা ফুটার পর আমি ই করব, এই মিঠাইটা দিব। কারণ হলো সাবু না ফুটলে মিঠাই দিলে সাবু দানা ফুটবে না, সিদ্ধ হবে না, যার কারণে পরে দিব। তো যাই হোক, সেমাটা রান্না করি। ঠিক আছে, ভিডিওটা শুরু করলাম রাইতের থেকে, আপনারা দেখেন, বললাম তো, দেখার পর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানায় দিন। আর সবাই অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইক অন্তত পক্ষে আপনারা দিয়ে যাবেন, লাইক না দিয়ে কেউই দেখবেন না। আর সবার কাছে অনুরোধ থাকবে আরেকটা কথা, সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকেন। সেমাইটা রান্না করে ফেলছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। তো ফেসবুকে যে ছাড়বো, তো পেজে তখন ফেসবুক থেকে আপনারা দেখে নিতে পারবেন। ফেসবুকে আমি ওই ভিডিওটা, এই সেমাইটা দেওয়ার ভিডিওটা আর কি শেয়ার করছি। তো এখানে এই যে সেমাইটা দিয়ে দিচ্ছি, আর এখানে দুধটা এই যে ঠান্ডা করার জন্য একদম পাকাতে রেখে দিচ্ছি। তো কিভাবে সেমাইটা দিলাম, নারিকেল দিলাম, কি করলাম না করলাম, এটা আপনার ফেসবুক থেকে দেখে নিন, ঠিক আছে? আর এটা একটু ঠান্ডা হবে, দুধটা একটু ঠান্ডা হলে তারপর দেবো। এই সময়টা কিন্তু আমি এখন দেখতেছেন গাঢ়া হয়ে গেছে অলরেডি। তো দুধটা দিলে আর একটু সারবে।
তো কালারটা যেন দুমায় কেমন দেখা যাচ্ছে, কিন্তু এমনিতে কালারটা সেই সুন্দর। যখন আরও সুন্দর হবে জানেন কখন? যখন দুধটা দিব, কি সুন্দর যে একটা কালার আসবে। তো যে সেই কালারটা দেখার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে সারা রাত্র। সকালবেলা যখন খাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, দুধটা একটু ঠান্ডা হোক, তারপর দিব। তো সারা রাতের অপেক্ষা আপনারা থাকেন, আমিও একটা ঘুম দিই। তো বন্ধুরা, সকাল থেকে কাজগুলো আবার নতুন করে শুরু করছি। এত কাজ করছি যে সকালে উঠে এসে আইতে এসে আপনাদের সঙ্গে শেয়ার করার সুযোগই পাইনি। কারণ কি, ভিডিও করতে গেলে সময়টা অনেক লেগে যায়। তো যার কারণে ভাবলাম যত তাড়াতাড়ি পারি কাজগুলো শেষ করি। সকালে অনেক কাজ ছিল, বাসি কাজ এগুলো করলাম, পাকঘর ক্লিন করলাম, যত তরি তরকারি ছিল অল্প অল্প এগুলো গরম করে বাটিয়ে বাটিয়ে বানলাম। তারপর অনেক দোয়া ছিল, সেমাইটা বড় পাতিল থেকে যাকে যাকে দেওয়ার দিয়ে ছোট একটা পাতিলাত করলাম। তারপরে নেই মরিচ, তো এই যে মরিচ ব্লেন্ডার করলাম। তো মরিচটা না এই অতটা মসমসা না, যার কারণে বেশি আর ব্লেন্ডার করলাম না। তো এখন এই যে বৃষ্টির মা কাপড় ভিজাইতেছে, কালকে বৃষ্টির মা রাত্রে আসছে, তো কাপড় ভিজাইতেছে। তো সে কাপড় ভিজাই এসে এই মরিচটি বলবো ছাদে নিয়ে যাইতে রোদে। আজকে খুব সুন্দর রোদ উঠছে সকাল থেকে। তো যাই হোক, অলরেডি কাশ্মীর বাবা বাজারে চলে গেছে। তো বাজার থেকে দেখা যাক কি নিয়ে আসে। আর এদিক দিয়ে আমি কিন্তু বাসি কাজ শেষ করে আমি নিজে ফ্রেশ হয়ে এই প্রেস কাটছি, যে পেস্ট এটা নিচ্ছি। এখন মরিচটা ব্লেন্ডার করছি, আর কাজ নাই। এখন শুধু কাজ হলো আমি গোসল করবো। তার আগে দেখি কাশ্মীর বাবা কি নিয়ে আসে, কাশ্মীর বাবা কি বাজারটা নিয়ে আসে। বাজার মানে আর শুক্রবার, শুক্রবারে জানেন একটু স্পেশাল খাবার দাবার থাকে, রান্না বান্না থাকে। তো শুক্রবার সবাইকে জুমা মোবারক। সবাই কে কেমন শুক্রবারটা কাটলো, কার বাসায় কি কি রান্না করলেন, সবকিছুই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ঠিক আছে? আর সবার কাছে আবার বলি, অনুরোধ করে সবাই একটা করে লাইক দিতে ভুল করেন না। তো যাই হোক, এই যে মরিচগুলা ডাললাম, তো এটা দিয়ে এখন আমি মরিচ বানাই, খুব সুন্দর হয়। যদি একটু ফাঁকিটা ই মরিচটা একটু মসমস হয় তাহলে তো কোনো কথাই নেই। আগে মরিচটা, ওই মরিচটা দিয়ে নিই তো, মরিচটা একটু নেতায় গেছে, কারণ ঠান্ডার দিন মানুষ ওই নেতায় যায়, এত মরিচ হই। তো যাই হোক,
পানি দিব না ফেলে দাও।
বলও দিয়ে দেন গা, বড় বল আছে না,
বড় বড় ওগুলো পানি দিয়ে দিই।
পাটির দিলে বাতাস এটা চলতো না, বাতাস নাই।
না।
তো যাই হোক বন্ধুরা, এখন হলো ওই যে মরিচটা বানাইছি, কালকে যেহেতু সেমাই রান্না করছি দেখতে পাইছেন, একটু সেমাই খাবো। তারপর হলো গিয়ে কি জানি বলে এই মাংসটা নিয়ে, আর মাংস বলে দেখছেন, দেখি কাশ্মীর বাবা কি নিয়ে আসে। আমি আগেই বলতাছি বাজারে গেছে কিনে আসে, আমি জানি সে মাংস নিয়ে আসবে। শুক্রবার সে মাংস ছাড়া, আর গরু মাংসটা বিশেষ করে তার অনেক পছন্দ, গরু মাংস ছাড়া কিছু বুঝে না। এই যে সেমাই রান্না করছি, যে সেমাইটা খাবো, বিসমিল্লাহ, মজা হয়েছে। চলেন ব্যাক ক্যামেরায় পাকঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি করলাম। তুমি দেখাই আপনাদের এই যে কাশি দোয়া দেইটা ধুইলাম, পানি বোতল বললাম, তারপর এখানে অনেক কিছু দোয়া দেই, বাটি বুটি বল টল এগুলো ধুইলাম। তার ভিতরে যে একটা মরিচের মরিচ ব্লেন্ডার করলাম, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা বৃষ্টি মারা দিয়ে পরিষ্কার করবো, আমি করবো না, কারণ হাতে বললে কি হবে। অল্প কটা ভাত ছিল, এটা গরম করলাম। এখানে অল্প একটু খিচুড়ি ছিল, এটাও একটু গরম করলাম। তার পাশাপাশি একটু লাউর তরকারি ছিল, গরম করে বাড়লাম। একটু সিমের তরকারি ছিল, জাল দিয়ে ভালোভাবে বাড়লাম। একটু চিংড়ি মাছ, এটাও জাল দিয়ে বাড়লাম। আর বড় পাতিল থেকে যে সেমাইটা বাইরে নিচ্ছি, আর মেজো বোনের বাড়ি, তিন নম্বর বোনের বাড়ি, ওদের বাড়ি পাঠাইলাম। আর এখন এই যে আমিও খাচ্ছি, অলরেডি বড় বড় ছেলেও খাইছে, তো আমি খাইয়ে এটার মধ্যে বৃষ্টি মারও দিব, সেও খাইয়ে নেবে। তো আমি খাইয়া কি করবো জানেন বন্ধুরা, হয়তো অল্প কটা ভাত, আর না হয়তো খিচুড়ি, আর নাহলে পেটের ভিতর খালি কি বলবার। সকাল সকাল মিষ্টি খাবার খাইলে পেটের ভিতরে যেন কেমন লাগে। তো যাই হোক, দেখি কাশ্মীর বাবা কি নিয়ে আসে, তখন তো আবার শেয়ার করবোই। সিনা দিছে
চাপের মাংস আর গর্দানের মাংস।
তোমার, আমি না করছি গর্দানে মাংস ডালতা,
আর এর চেয়ে ভালো মাংস তুমি কই পাইবা? এ সিনার চেয়ে ভালো।
এই একটা হাড়ও খাওয়া যায় না, বুয়া হাড়।
তো বন্ধুরা, এই যে কাশ্মীর বাবা মাংস নিয়ে আসলো।
আগামী শুক্রবার সকাল সকাল গিয়ে কিনা
তো যাই হোক, আমি এর ভিতরে গোসলও করে ফেলছি, মেয়ে গোসল করছে, কি করতেছো? কাশ্মীরও গোসল করে ফেলছে। যেহেতু শুক্রবার আর কাজ বাড়ি বাড়ি কাজগুলো শেষ, এখন যে কাজগুলো করবে এটা বৃষ্টির মা করবে, আর আমি সকালে কিচেনের কাজ তো করেই ফেলছি। তো এখন শুধু খালি রান্না। তো রান্নার জন্য তো আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, এখন মাংসটা কাইটে বসাই দিব। তো মাংস যেটা আনার কথা ছিল ওইটা পাই নাই, যেমন সাথে কলিজা, এই ফেফসা এগুলো দিয়ে মাংস রান্না করলে ভালো লাগে, ওইটা পাই নাই, এটি বলতাছি। আর সিনার মাংস রান্না কি হয়েছে কাশপিয়া?
আমার কোথায় আমার
হ্যাঁ, এত আতলা আলারি কে? হ্যাঁ, তো যাই হোক, এখন মাংসটা কাইটা ধুইয়া নেই, তারপর রান্না শুরু করবো।
ইস ওদিকটা।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
পরে হ্যাঁ, পরে উঠছে না রে,
নীলা মার্কেট তুমিও গেছিলা তো? তুমি না, তুমি দুই সন্ধ্যা বলে এসে পড়ছো।
হ্যাঁ আমার খাওয়া দিতেছিল। পরে আমি কেন আমরা কাম কিছু খাম না।
তো বন্ধুরা, এই যে মাংস বসায় দেওয়ানোর জন্য এই যে মশলাগুলো দিয়ে দিলাম।
পরে নীলা মার্কেটে হাঁসের মাংস চাপটি তিনশো টাকা গেছে পেলে, তিনশো টাকা পেলে।
হ্যাঁ, এখন আড়াইশোটাতে তিনশো টাকা গেছে।
হ্যাঁ, পরে দাও আমরা ঘুরে গেছি।
ইয়ার দোকান হলে জানাই মজুদিন
বিয়ারালি তো আরো নিলে যে বিয়ারালি আমার তেরোশো করে আরো কম, তখন তিনশো করে সব গিয়ে দেন। ওরা মহিলারা মহিলারা পাঁচ প্লেট লিয়ে বলছে, ছয় প্লেট করছি, সতেরোশো টাকা বিল হয়েছে, আমি দিছি।
আর দিন যেতেছে দাম বাড়তাছে।
একটা দিন খাওয়ান লাগে না, রাতের মাছের সুলতানা
কি খাইছে? চাপটি খাইছে না ই?
রোমান রুটি চারটি, আর হইতেছে পিঠা চিত্তি পিঠা, আর চারটা চারটি, আর পাঁচটা পাঁচটা তার রোমান রুটি।
ও
রুটি গেলেন ভালো
হ্যাঁ, দি পাক ঘরের অবস্থা আই রে, অবস্থাটা আই তুই পিঠে হইছে ও ভাই দিস, ও ভাই দিস, আমরা খাইছি, কাকু না খাইলো, খাইয়া গিয়ে হইছে হইছে।
পিঠা কইরা দিলে
মুড়ি দা খাও, মুড়ি দা মজা লাগছে, মিষ্টি। আর এত বড় লাউ আনে মাসে, হ্যাঁ অর্ধেক হইতো রাঁধছি, অর্ধেক হয়তো খাওয়ায় না বড়।
অর্ধেক রান্না এই লোকটা আমার উকিল আছে না, আমার উকিল,
হ্যাঁ হ্যাঁ, আর বাপে
আরে ওর মামাইলে বলেছে কয়েকটা লাউ লন, আমিও নিছি।
ও
মানে ওর কথা লন লাগে না।
ওরে অর্ধেক রাঁধছে আর অর্ধেক হয়েছে ফিরিয়েছে।
পরে কয় ভাই রাতে রাতে তারপর এটা এটা না আমি দিব আমার অর্ধেক টাকা দরকার নেই।
আলুর মধ্যে দুনিয়ার বালু পালাসির গলায় দিয়ে নিয়ে এরা। বাবারে বাবা, খুব যে গরম হয়েছে।
আর বাইরে রুমের লাগাইছে।
হ্যাঁ, অল্প কয়টা কিছু গাছ নাই তো, বিস্কিট এনে খাইছো ওই?
আচ্ছা, শরীরে মন্দ মন্দ হয়ে গেছে মা, মা শরীরটা মন্দ মন্দ।
হুম। তো বন্ধুরা মাংস বসাই দিয়ে এই যে ভাত নিয়ে বসছি। এখানে নিচে লাউ তরকারি, নিচে সিমের তরকারি, নিচে একটা চিংড়ি মাছ। কালকে দুপুরবেলা যা খাইছি, সন্ধ্যাবেলায় খাইছি, মুড়ি খাইছি। খিদা লেগে আছে, এর ভিতরে খিদাটা লাগলো না, খারাপ লাগলো না। ওই যে সকালবেলা মিষ্টি খাবার খাইছি খালি পেটে, যার কারণে পেটের ভিতরে কেমন লাগতেছে খালি, মাথাটাও কেমন জানি করতেছে। ভাত খাইছি, শীতও ধরছে, পানি খাই নেই, তারপরে কি শীত করতেছে। তো যাই হোক, মাংস তরকারি তো তো কষা বসাইলে কিছুক্ষণ পর পানি ছাড়লে এই পানি শুকাইতে অনেক সময়। তো ভাবলাম একটু এই পাশে আসি, যেহেতু কালকেও পানি দিছি, পরশু দিন অনেক ভিজায় পানি দিছি, এই জন্য আজকে আর পানি দিই নাই। তো জায়গাটা ভিজা ভিজা হয়, তো এই জন্য ভাবলাম যে একটু রোদ খাই আইসা। তো ঘরের ভিতরে কাশ্মীর বাবা হলো গিয়ে কি জানি বলে, এই কি জানি কার্পেটগুলো ঝাড়ু দিয়ে দিতেছে, আর বৃষ্টি মা নিজটা ঝাড়ু দিতেছে, ঝাড়ু দিয়ে তারপর কাপড় ধুবে, কাপড় ধুইয়া তারপর বাকি কাজ করবে। আজকে রোদ উঠছে, প্রচুর পরিমাণ রোদ, সুন্দর রোদ, শীতের মধ্যে এই রোদ রোদ দরকার সবাই, তো সবচেয়ে বেস্ট আর কি এই রোদটা। তো আমি হলো গিয়ে একটু রোদ্রে দাঁড়াই, আর মাংসের তরকারিটা বলেছি বৃষ্টির মার একটু লাড়া দিয়ে কিছুক্ষণ পর। তো শুধু মাংসের তরকারি রান্না করবো আর পোলাও রান্না করবো, বেশি কিছু না। এখন ভাত খাইছি, দুপুরও না খাইলেও চলবে, বাজে এখন সোয়া দশটা, তারপরও না দুপুরও খাইতে হয় অল্প হইলো। আর বিশেষ করে শুক্রবার না খাইলে কাশ্মীর বাবা রাগ করে, সবাই একসাথে খাওয়ার চেষ্টা করে, তো সবাই খাইও চেষ্টা করি যেমন তেমন খাইও আমরা দুপুরে বেশিরভাগ। এই শুক্রবারের দুপুরের খাবারটা আমরা এই সবাই একসাথে বসে খাওয়ার চেষ্টা করি, ভালো লাগে। একটু রোদটা পায়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নাস্তা খাইছি, তারপর মাংস বসাইছি, তারপর হলো বাইরে গিয়ে রোদ পাইলাম, আইসা আবার কষাল মাংস সবাই মিলে খাইলাম। এখনো মেয়ে খাইতেছে, কষায় মাংসটা ঝোলটা দিয়ে দিচ্ছি। আর পাশে হলো গিয়ে অলরেডি এই যে পোলাও রান্নার জন্য পানিটা এই যে বসায় দিলাম, পানিটা গরম হতে থাকুক। আর এদিক দিয়ে এই যে আপেল কেটে নিলাম, এখন খাবো। তাই না?
এই
একটা মাংস নাই এখন শিখাইও আসবিয়া এখন হাত দিয়ে
না, আরো দুটা মাংস দাও, আরো দুটা মাংস দাও।
হুম, মাংস খাইতে হাত দিবা না?
না, আরো দুটা মাংস দাও।
আমি তো মাংস মানে জল দিয়ে লাইছি, তুমি এতক্ষণ বলবো না, আর একটু পরে খাবো। শুকায় গেছে গা, মাংস উঠাইয়া খাওয়ার জন্য উঠাইয়া তারপর আমি তাড়াতাড়ি জল দিয়ে দিছি, তলা লেগে যাইতেছে। এখন কথা তোমার আব্বু কাছে দুই দুই তিন পিস উঠাও, বেশি না। এই নেও না ফেল আসবি সাউন্ড কমাও।
তুমি কইছে লাগলে আরো দিমু না, এটা কইছে।
হুম, কইছি আমি কইছি তো এই মাংস জোল শুকাই যেতেছে, আমি আলু দিয়ে ই করে কষাইয়া জল দিয়ে দেবো। এগুলো ই করে নাই। আরে শব্দ কম করো, দাও আমি দিই, তুমি ফালাইবা দাও। আরে ফালাইবা তো তুমি, আসতে লোক বলো না যে সব খাবার বাড়ি এই বাটিগুলা কই? ওই যে সব যে ধুইছি এই করা হয়।
উনি খাইলো।
টেহাদা এ মাসে টাকাটা কিনা নে, এই আড্ডি একটা আড্ডির মধ্যে কিচ্ছু নাই। কোন আমি একশো দিন কইছি গরদানের কোনো গোছ আনবা না কোনো দিন, হইলে সিনার মাংস আনবা, আর নাহলে দরকার পড়ে রানের মাংস আনবা, রানের মাংস আনবা, টেহাদা কিনা মাংস খামু, সাতশো সাতশো টাকা কেজি মাংস খামু, হ্যাঁ আড্ডি খামকে।
আর আনতাম না। আরে ভাই সরি সরি, রান্না না চাইছিলাম সামনে রান্না আনতাম, শুধু খালি মাংস।
হ্যাঁ গর্দা আমি সবচেয়ে সবসময় আমি আমার বাপে দেখছি খাইছে সিনার মাংস, সিনার মাংস কোনো কিছু ফালানি যায় না।
আরে সিনারা পাই নাই গিয়ে বুঝছেন, তলা মরো গেছি
হ্যাঁ দেখেন শুধু খালি এটা হাড়, কিচ্ছু নাই হাড়ের মধ্যে, কিচ্ছু নাই।
যাবেন মনে না তো হলো ওটা আটশো করে পঞ্চাশ টাকা করে।